গুলি করে হত্যা করা হয়েছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী ডানপন্থী রাজনৈতিক কর্মী ও বিশ্লেষক চার্লি কার্ককে। তিনি ছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একজন প্রভাবশালী মিত্র। বুধবার ইউটাহ অঙ্গরাজ্যের একটি বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা করার সময় গুলি চালানো হয় চার্লির উপর। ঘটনার নিন্দা জানিয়ে ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্রের সহিংসতাকে উস্কে দেওয়া হচ্ছে।
বুধবার দুপুরের দিকে ইউটা অঙ্গরাজ্যের ইউটা ভ্যালি বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে বক্তব্য দিচ্ছিলেন ডোনাল্ড ট্রাম্পের প্রভাবশালী মিত্র রাজনৈতিক কর্মী চার্লি কার্ক। আচমকা গুলির শব্দ। কার্ক তার ঘাড়ের দিকে হাত বাড়ান ও চেয়ার থেকে পড়ে যান। উপস্থিত দর্শকরা আতঙ্কিত হয়ে ছোটাছুটি শুরু করেন। হাসপাতালে নেয়ার পর মৃত্যু হয় চার্লির। ইউটার গভর্নর এ ঘটনাকে রাজনৈতিক হত্যাকাণ্ড বলে উল্লেখ করেছেন। চার্লির মৃত্যুতে দুঃখ প্রকাশ করে বার্তা দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রে সহিংসতাকে উস্কে দেওয়া হচ্ছে।
To the shooting of House Majority Leader Steve Scalise and three others.
আজ আমাদের দেশে যে সন্ত্রাসবাদ আমরা দেখছি তার জন্য এই ধরনের রাজনৈতিক বিভাজন সরাসরি দায়ী এবং এটি এখনই বন্ধ করা উচিত।
Radical left political violence has hurt too many innocent people and taken too many lives. Tonight, I ask all Americans to commit themselves.
Charlie কার্কের হত্যার নিন্দা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে বার্তা দিয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা ও জো বাইডেন সহ তার অনুসারীরা। শোক জানাতে টিম্পানোগোস আঞ্চলিক হাসপাতালের বাইরে জড়ো হন চার্লি কার্কের সমর্থকরা। চার্লি কার্ক ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের রক্ষণশীল কর্মী ও মিডিয়া ব্যক্তিত্ব। তিনি ট্রাম্পপন্থী হিসেবে আমেরিকাকে আবার মহান করুন আন্দোলনে মুখ্য ভূমিকা রাখেন। Khan Mohammad Mukul, D B C news desk.